দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম আগামী উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ শুরু হয়ে চলবে পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। সংশ্লিষ্ট কাজের জন্য শিক্ষার্থীদের নিজ নিজ কলেজে আবেদন করতে হবে। উক্ত আবেদনের প্রেক্ষিতে কলেজসমূহ নির্ধারিত ফি প্রদানের সাপেক্ষে ভর্তি website H T T P colon double slash eleven class admission dot gov dot B D এর কলেজ লগ ইন প্যানেল থেকে কলেজের ইন নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্দেশিকা অনুসরণপূর্বক বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম সম্পন্ন করতে পারবে। বর্ণিত কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। উল্লেখ্য, একাদশ শ্রেণীতে online tc ও btc কার্যক্রমের নোটিশ পরবর্তীতে জানানো হবে। উক্ত কাজের জন্য ঢাকা বোর্ড নির্ধারিত ফি প্রতি বিষয় পরিবর্তনের জন্য দুইশত টাকা, গ্রুপ পরিবর্তনের ফি আটশত টাকা, ভর্তি বাতিল ফি ছয়শত টাকা। চতুর্থ বিষয় পরিবর্তনের জন্য কোনো ফি লাগবে না।